এমপিওভুক্তির দাবিতে যমুনা অভিমুখে বিক্ষোভ নিয়ে বের হয়েছেন প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা। তারা যখন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বিক্ষোভ নিয়ে বের হন, ঠিক সেই সময় পুলিশ কিন্তু তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকিয়ে দেয় এবং আমরা দেখছি যে এই মুহূর্তে পুলিশের ব্যারিকেডের সামনে, অর্থাৎ জাতীয় প্রেস ক্লাবের সামনের যে সড়কটি রয়েছে, এই সড়ক জুড়ে কিন্তু তারা অবস্থান করছেন, সড়ক আটকিয়ে দিয়ে তারা অবস্থান করছেন। যদি আরেকটু জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে এই আন্দোলনকারীদের মধ্যে একজন ঘোষণা দিয়েছেন যে তাদের 7 সদস্যের প্রতিনিধি দল সচিবালয়ে যাচ্ছেন এবং বাকিদেরকে এই সড়কে থাকার জন্য আহ্বান করে গিয়েছেন তিনি, এবং বাকি সদস্যরা এখন পর্যন্ত, বাকি আন্দোলনকারীরা এখন পর্যন্ত এই সড়কের মধ্যেই অবস্থান করছেন এবং পুলিশের পক্ষ থেকে তাদেরকে সড়ক থেকে সরে যাওয়ার কথা বলছেন। তবে তারা কিন্তু কোনোভাবেই সড়ক ছাড়ছেন না। তারা সড়কের মধ্যে এত সময় বসে থেকেছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ যখন তাদেরকে সড়ক ছেড়ে যেতে বলছেন, ঠিক সেই সময় তারা কিন্তু উঠে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন তাদের দাবির পক্ষে। সেই চিত্রই সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনের এই সড়ক থেকে।
এক ইঞ্চি লড়ব না। সবাই রাজপথে শুয়ে পড়বো। আমাদের দাবি আদায় না পর্যন্ত অনেক কালবাজার দেখেছি, আমরা অনেক মিথ্যা কমিটমেন্ট দেখেছি।
আমরা শুনতে পাচ্ছি যে শিক্ষকরা অর্থাৎ আন্দোলনকারীরা কিন্তু এখানে বক্তব্য রাখছেন সড়ক আটকিয়ে দিয়ে, এবং তারা বলছেন যে তারা এর আগেও একাধিকবার আশ্বস্ত হয়েছেন, তারা আর আশ্বস্ত হতে চান না। এবার তারা তাদের যেই দাবি সেই দাবি বাস্তবায়ন চান এবং সেই বাস্তবায়নের লক্ষ্যেই তারা রাজধানীর এই গুরুত্বপূর্ণ সড়ক অর্থাৎ জাতীয় প্রেস ক্লাবের সামনের এই সড়ক আটকিয়ে দিয়ে সড়কের মধ্যেই কিন্তু স্লোগান তুলছেন। এবং আমরা দেখতে পাচ্ছি তাদের ঠিক সামনের ভাগে পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে আটকিয়ে দিয়েছেন এবং পুলিশের জলকামানের গাড়িটিও কিন্তু আমরা লক্ষ্য করছি এবং পুলিশের পক্ষ থেকে তাদেরকে এখান থেকে অর্থাৎ সড়ক ছেড়ে দেওয়ার কথা বলছেন, তবে তারা কিন্তু কোনোভাবে সড়ক ছাড়ছেন না।
আমি সকল স্বেচ্ছাসেবক সহযোদ্ধাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা শৃঙ্খলা বজায় রাখার জন্য সার্বিক সহযোগিতা করুন। আপনারা কেউ দাঁড়ায় এদিক সেদিক ছড়ায় ছিটিয়ে থাকবেন না, আপনারা সকলে রাস্তায় বসে পড়ুন।
আমরা দেখতে পাচ্ছি যে একদিকে শিক্ষক, এই যে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক যারা রয়েছেন তাদের পক্ষ থেকে বলছেন সড়ক ছাড়তে না, অন্যদিকে পুলিশ কিন্তু তাদেরকে অনুরোধ করছেন যে সড়ক ছেড়ে দেওয়ার জন্য। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের যে এই যমুনা অভিমুখে বিক্ষোভটি ছিল সেই বিক্ষোভের চিত্র।
আমরা যতগুলো রয়েছি সবাই আমরা জীবন দিতে প্রস্তুত, রক্ত দিতে প্রস্তুত।
আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু হ্যান্ড মাইকের মাধ্যমে এই আন্দোলনকারীদেরকে সড়ক ছাড়তে অনুরোধ করছেন, তবে তারা কোনোভাবে পিছু হটছেন না।
হ্যাঁ, সরাসরি দেখানোর চেষ্টা করছি যে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা যেই যমুনা অভিমুখে বিক্ষোভ নিয়ে বের হয়েছেন, সেই বিক্ষোভের চিত্র যদি একটু জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে তারা মূলত জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বিক্ষোভটি নিয়ে বের হয়। যখন তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে হয়ে কদমপড়ার দিকে আগায়, ঠিক এই মুহূর্তটিতে তাদেরকে কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে আটকিয়ে দেন এবং এক পর্যায়ে তাদের 7 সদস্যের প্রতিনিধি দল সচিবালয়ে গিয়েছেন, আমরা এমনটি জানতে পেরেছি। তবে বাকি যারা রয়েছেন আন্দোলনকারী, তাদেরকে পুলিশের পক্ষ থেকে সড়ক ছেড়ে দেওয়ার আহ্বান করছেন, তবে তারা কোনোভাবেই কিন্তু সড়ক ছাড়ছেন না। অন্যদিকে যদি জানিয়ে রাখি, এই শিক্ষকদের আন্দোলন ঘিরে ব্যাপক পুলিশের উপস্থিতি আমরা লক্ষ্য করছি এবং পুলিশের জলকামানের যে গাড়িটি রয়েছে সেটিও কিন্তু আমরা লক্ষ্য করছি। কদমপড়া মোড় থেকে শুরু করে জাতীয় প্রেস ক্লাবের সামনে পর্যন্ত পুরো সড়ক জুড়ে কিন্তু প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা অবস্থান করছেন।
ভাই, আপনাদের চলে যাইতে বলছি না, আপনারা থাকেন।
হ্যাঁ, দেখছেন যে পুলিশ এবং প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা মুখোমুখি অবস্থায় দাঁড়িয়ে বাগবিতণ্ডায় জড়াচ্ছেন। যদি একটু জানিয়ে রাখি যে পুলিশের পক্ষ থেকে বলছেন যে তাদেরকে সড়ক ছেড়ে দেওয়ার কথা, তবে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা কোনোভাবেই কিন্তু পিছু হটছেন না। তারা জাতীয় প্রেস ক্লাবের সামনের এই সড়কে কিন্তু অবস্থান করছেন।
তাহলে আমরা রাজপথে বসে যাই, তাহলে আমরা আবার রাজপথে বসে যাব।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি জাতীয় প্রেস ক্লাবের সামনের এই সড়ক থেকে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের যে এমপিও ভুক্তকরণের দাবিতে মূলত যমুনা অভিমুখে বিক্ষোভ নিয়ে বের হয়েছেন, সেই বিক্ষোভের চিত্র যদি একটু জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বিক্ষোভটি নিয়ে বের হয়ে যমুনার উদ্দেশ্যে যেতে চান। যখন নাগাদ তারা কদমপড়া মোড়ে আসেন, ঠিক তখনই কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকিয়ে দেয় এবং কিছুক্ষণ আগে যেটি আমরা জানতে পেরেছি, তাদের 7 সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে গিয়েছেন এবং বাকি আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু এই সড়ক আটকিয়ে সড়কের মধ্যে বসে পড়েছেন। পুলিশের পক্ষ থেকে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
আমাদের প্রতিনিধি দল ভিতরে গেছে, তারা যতক্ষণ পর্যন্ত ফিরে না আসবে আমাদের মাঝে, আমরা মাঠ ছাড়ব না।
আমরা শুনতে পাচ্ছি যে আন্দোলনকারীদের একজন কিন্তু মাইকে ঘোষণা দিয়ে বলছেন যে তাদেরকে কোনোভাবে সড়ক ছাড়তে না, তবে পুলিশের পক্ষ থেকে তাদেরকে কিন্তু ইতিমধ্যে সড়ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। সেই চিত্রই সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এই মুহূর্তে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। সঙ্গে আছি আমি ইসমাইল।
দেখছেন যে পুলিশ এবং প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে যে বাকবিতণ্ডা চলছে, যে পুলিশের পক্ষ থেকে তাদেরকে বলছেন সড়ক ছেড়ে দিতে, তবে শিক্ষকরা অর্থাৎ আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু সড়ক ছাড়ছেন না।
তারা আসুক, আপনারা রাস্তা ক্লিয়ার করতে বলছে, আমরা বলছি জনদুর্ভোগ শোনেন, কথা হচ্ছে আপনার শিক্ষক, আপনার কিন্তু সাধারণ পিপল না, আপনার শিক্ষক, আপনার গাইড।
ভাই ভাই,
এখন আপনার কাছে যদি এটা সরাসরি এক্সপেক্ট না করতে পারেন তাহলে এত দুঃখজনক। আমরা চাই না যে আপনার সাথে আমাদের কোনো রকম হিসু হোক, কোনো রকম সমস্যা হোক। আমরা রিকোয়েস্ট আবারও করছি।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুলিশ কিন্তু তাদেরকে সড়ক থেকে সরিয়ে দিচ্ছেন।